আসলে আপনাদের সঙ্গে দীর্ঘ একটা পথ আমি পাড়ি দিয়েছি, তো আজকে সেই হাঁটি হাঁটি পা পা করে আমরা বিদায়ের দিকে চলে আসছি, তাই না? তো রবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আছে, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়, তাই না? আসলে বিদায়ের এই মুহূর্তটা কিছুটা আনন্দের, তার থেকে বেশি বেদনার। এখন আপনাদের আসলে মায়ার বাঁধনে আটকে রাখলেও তো চলবে না, কারণ আপনাদের এখন জীবন যুদ্ধ শুরু। এখন আপনারা আমাদের সঙ্গে দীর্ঘ যাত্রায় ছিলেন, আপনাদের অনেক কিছু শিখিয়েছি। এখন অনেকে এরকম মনে হতে পারে যে আসলে অনেক কিছু আমরা পাইনি। আসলে কোনো জিনিসেরই হান্ড্রেড আউটপুট কিন্তু হয় না। এখন আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি আপনাকে শেখানোর, এবং আপনারাও চেষ্টা করেছেন শেখার। এখন এই শিক্ষা দেয়া এবং নেয়ার মাঝে হয়তো কিছুটা গ্যাপ থাকতে পারে। এখন আপনি যেমন এক্সাম হলে যাওয়ার আগে যখন আপনি লিখতে বসেন তখন আপনার মনে হয় আসলে আমি কিছু পারবো না, কিন্তু যখন খাতায় স্টার্ট শুরু করেন তখন দেখেন অটোমেটিক কিন্তু কলম চলতে থাকে। তো আপনারা আমাদের এখানে পরীক্ষার কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, এখন এক্সাম দিতে হবে। কি এক্সাম জানেন? জীবন যুদ্ধের এক্সাম। এখন এই এক্সামে যখন আপনারা যাবেন তখন বুঝতে পারবেন আপনি এইখান থেকে কি নিয়েছেন। এখন এর মর্মটা আপনারা বুঝতে পারবেন না। এখন আপনারা অনেকেই আছেন আমাকে অনেক নক দেন, ফোন দেন যে স্যার আমি কি এটা পারবো, আমার দ্বারা কি এটা সম্ভব? আমি আপনাকে বলছি হ্যাঁ সম্ভব, ইয়েস you can. প্রতিদিন সকালে নিজেকে নিজেকে বলবেন ইয়েস I can, আমি পারবো। কারণ আপনাকে যদি কেউ জেতাতে পারে সেটা হলো একমাত্র আপনি, এবং আপনাকে যদি কেউ ঠকাতে পারে বা ধ্বংস করতে পারে সেটাও আপনি। কারণ এই পৃথিবীতে মানুষই পারে তার নিজেকে সেলফ মোটিভেট করে সামনের দিকে এগিয়ে যাওয়া। তো লেগে থাকতে হবে, একবার হবে না দুইবার, দুইবার হবে না তিনবার, হবে তো। আপনারা হয়তো জানেন, আপনারা পড়েছেন যে পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি, কিন্তু এর সাথে আর একটা কথাও কিন্তু সত্য, আপনার লেগে থাকতে হবে, চেষ্টা করতে হবে, হাল ছাড়া যাবে না। যতক্ষণ না হয় আপনি হাল ছাড়বেন না। আমি আপনাকে বলে যাচ্ছি, আপনি যে কোনো সেক্টর, শুধু ফোন না, আপনি যে কোনো সেক্টরে শুধু লেগে থাকেন, আপনি হান্ড্রেড আপনি পারবেনই। আর যদি নাও পারেন, মনে করবেন আসলে আমি চেষ্টা তো করছি। জীবনে আক্ষেপ রাখবেন না। একটা সময় যে আক্ষেপ মনে হবে যে ইস আরেকটু যদি চেষ্টা করতাম, যেমন আপনারা করবেন অনেকে যে ইস স্যারের কথা যদি আরেকটু শুনতাম তাহলে আরেকটু ভালো হতো, কিন্তু তখন কি জানেন সময়টা থাকে না। তো আপনাদের জীবনে ওই আক্ষেপটা যেন না থাকে যে ইস আমি যদি আরেকটু চেষ্টা করতাম তাহলে মানে আরো ভালো কিছু করতে পারতাম। আসলে জীবনে ভালো কিছুর কোনো মানে সাকসেসের কোনো ল্যান্ডমার্ক হয় না, বুঝতে পারছেন? সাকসেস কোনো ল্যান্ডমার্ক নাই। আপনি যদি মনে করেন যে আমি ছোট কোনো কিছু করে সাকসেস, ওকে সাকসেস, এরপরে দেখেন আরেকটা কিছু আসবে, যেমন চাহিদার কোনো সীমা হয় না, তেমনি সাকসেসের কোনো ল্যান্ডমার্ক হয় না। তো আমি সবার কাছে একটা অনুরোধ করব যে আপনারা কেউ থেমে থাকবেন না। আপনাদের যে কি দিয়েছি হয়তো অনেকে এখন বুঝতে পারতেছেন না, কিন্তু যখন আপনারা এই সেক্টরে ঢুকবেন, যখন কাজ করবেন, তখন বুঝতে পারবেন। এই জন্য আপনার ভিতরে অবশ্যই অবশ্যই সেই পটেনশিয়াল এনার্জিটা আছে, এই এনার্জিটাকে আপনারা কাজে লাগাবেন এবং প্রত্যেকে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, আমাদের অনেক আরো সিনিয়র স্যারেরা আছেন, তারা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন। তো আমি অবশেষে একটা কথা বলি, হয়তোবা আপনাদের যেহেতু দীর্ঘদিন ছিলাম আপনাদের সঙ্গে, তো হয়তো পড়ানোর সাথে হোক, হয়তো যে কোনো ভাবে হোক, আপনাদের হয়তো মনের অজান্তে হলেও আপনাদের সাথে খারাপ ব্যবহার করে থাকলেও থাকতে পারি, কারণ মানুষ তো ভুল হতেই পারে। তো যদি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি, প্লিজ আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যেটাই করি আপনাদের ভালোর জন্য করি, এবং আমাদের সকল ট্রেনার চেষ্টা করে আপনাকে ভালো কিছু করানোর, এবং তারা সবসময় চেষ্টা করে। যদিও হয়তো আপনাদের মনে হতে পারে, কারণ অনেক সময় মনে হয় না বাবা মা শাসন করতেছে না, এটা কেন করতেছে, কিন্তু বাবা মা তো জানে যে আমার সন্তানের জন্য এটা ভালো। তো বাবা মা শিক্ষক, বাবা মার পরেই কিন্তু টিচার থাকে, শিক্ষক থাকে, শিক্ষক হচ্ছে গুরুজন। তো তারাও চায় যে আপনারা ভালো কিছু করেন, জীবনে উন্নতি করেন। তো আমি আমার জায়গা থেকে আমিও দোয়া করি যে আপনারা জীবন অনেক দূর পর্যন্ত যান, জীবনে ভালো কিছু করেন, এবং এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।